হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার ছেলে আপাতত আছে ছাদে, দেখা যাবে না, একটু হাওয়া দিচ্ছে বেলা, তাই ছাদেই আছে। সন্ধ্যে থেকে যেতে পারে না, কারণ হচ্ছে ছাদটা গরম থাকে, ছানটা পেরে থাকে, তো এই সময়টা ঠান্ডা হয় বলে ও চলে যায়। আমি যখন কাজ করি তাই ওকে দেখতে পাবো, অসুবিধা হবে না। জানো যে পুটুর বাবা বাড়ি নেই, আর সারাদিন তো আজ রান্নাবান্না হয়নি, মানে যা ছিল পুটুর বাবা খেয়েছে। আর এই বেলা করতে হবে রান্না, তারই প্রস্তুতি নিতে আমি ব্যস্ত। দেখাচ্ছি তারা, ফ্রিজ থেকে ট্রেটা বার করিনি, ক্যামেরা ধরার লোক নেই, একা একাই করতে হবে সব সময়, আমি ওরকম করে পড়ে যাবো না হলে। ভাত বসিয়ে দিয়েছি, মাঝে পুটুর বাবা ফোন করলো। আর আমার ছেলে দেখবে ওই যে পিঠটা দেখা যাচ্ছে, ওই যে দেয়ালের গা ঘেঁষেটা পিঠ ওর। পাপা কই, আমি দেখতে পাচ্ছি না তোমাকে। সন্টি ছাড়া দেবে না এখন, ছাদের ওই ছাদের ওই ছাদের বিড়াল দেখবে, এই দেখবে ওই দেখবে। আর আমি করবো ঢ্যাঁড়সের ঝাল, উচ্ছে কুমড়ো চচ্চড়ি আর টকের ডাল। এখন ঢ্যাঁড়সের ঝাল আর ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, উচ্ছে চচ্চড়িটা কালকে করা থাকবে। পুটুর বাবা যদি বলে ডিম খাবো তাহলে ডিম ভেজে দেবো, মনে হয় না খাবে, কারণ ও সারাদিন রোদ্দুরে ঘোরে তো, ওর আরও বেশি কষ্ট হয় যে হঠাৎ করে এত এত গরম পড়ছে, ওর খুব কষ্ট হচ্ছে। ওর কেন, যারা বাইরে থাকে সবাইকারই কষ্ট হবে। উঠছে না এগুলো করো না, ওকে বাবাই নিয়ে এসেছিল, খুব কষ্ট পাচ্ছে, পাচ্ছে না। এসে একটু শুয়ে পড়েছিল, বললো যে মনে হচ্ছে শুয়েই থাকে, যাবো না। কিন্তু অনেকগুলো দিন ছুটি করেছিল, আমার এই গরম পড়লে একবেলা হয়তো কাজই করতে হবে না, 12টা থেকে 4টে শিফট হয়তো করতেই পারবে না। আমিও বারণ করলাম, এত গরমের মধ্যে না করাই ভালো। চলো রান্না করি, পরে আবার তোমাদের সাথে দেখা করছি। রান্না বসিয়েছি, একটু বসলাম, পুটু এখনও নামেনি। এখন এই পরিস্থিতিতে মানে মনে পড়ে সেই পুরোনো দিনের কথাগুলো, যখন পুটুর বাবার শরীর খারাপ ছিল, এত মানে একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি। অবশ্যই টিনের ঘরেই ছিলাম, এখনও টিনের ঘরে আছি, কিন্তু কথা ছিল যে হচ্ছে যে সেই সময়টা পুরো আমার একার কাঁধে সব কিছু ছিল। তখনও রাস্তার কুকুর খাওয়াতাম, তখনও হনুমান খাইয়েছি, তখনও বুচুর এতজন ছিল না, চিচি একা ছিল, তখনও ছিল, পুটুও ছিল, টুকিটাকি দায়িত্ব কর্তব্য ছিল, তখন এক হাতে সব করেছি। একটা মানুষ আমাকে কেউ এখনও পর্যন্ত বলতে পারবে না যে কেউ আমাকে সেই সময় আমার একা এই কষ্টের সময় আমাকে কেউ হেল্প করেছে। চিচি ওই দেখো, কুকুরের সেই সময়টাও আমি একা কাটিয়েছি। আর আজকে সেই সময়গুলো যখন ওভারকাম করে এসেছি, টিনের ঘর, নুন হোক ফ্যান হোক যাই খায় না কেন, যেটুকুই হোক না কেন, ওর বাবা কাজ করে, আমি কাজ করি, কুকুরের চিকিৎসা থেকে আমার যতটুকু ক্ষমতা সেটুকুর মধ্যে সেই চিকিৎসা করে নুন ফ্যান খেয়ে সবাইকে খাইয়ে টিনের ঘরে থেকে, মানে এই যে একটা চাপ মুক্ত, মানে আমরা নিম্নবিত্ত যারা তাদের তো চাপ মানে একটাই, আর সেটা হলো ধার দেনা। সেটাকে যখন কাটিয়ে উঠতে পেরেছি অনেক কষ্টের পরে, তো এই জীবনটা মানে গড গিফটেড। কী যে শান্তি, সারাদিন কুকুর বাবা পরিশ্রম করে, আমি সারাদিন কাজ থাকলে কাজ করি, নাহলে ঘরে থাকি, যাই করি, ওদেরকে দেখি শুনি, রাত্রে যখন বিছানায় যায় তখন যে কী শান্তি সেটা বলে বোঝানোর মতো নয়। মনটা হালকা হয়ে যায় এই কথাগুলো বলতে, মানে নিজের ফিলিংসটা শেয়ার করতে। কারণ হচ্ছে যে আমার কথা বলার মানুষের সংখ্যা খুবই কম, আর আমি মানে সংখ্যা কম বলেই কাউকে বলি না। ওর বাবাই আমার বন্ধু, কুকুর বাবাই আমার সব কিছু, ওর সাথেই সব কিছু শেয়ার করি। তো এখন আগে তো শেয়ার করতে ভয় পেতাম, এখন শেয়ার করি কারণ পরিস্থিতি ভালো হয়েছে, এক ধরনের একটা ভয় টেনশন এগুলো মন থেকে চলে গেছে, তাই শান্তিতে আছি এক কথায়। সারাদিনের অক্লান্ত পরিশ্রম, রোদে ঘেটে ঘেমে পুড়ে যে বিছানায় শোয়া হয়, সবাইকে খাইয়ে এক মুঠো করে শান্তি, এই শান্তিটাই হয়তো আমরা সবাই খুঁজি। কারো কপালে হয় টিনের ঘরে থেকে, কারোর হয়তো ফ্ল্যাটে থেকে বা তিনতলা বাড়িতে থেকেও হয় না, কারোর মাসে 10,000 টাকা ইনকামে হয়ে যায়, আবার কারোর মাসে লাখ টাকা ইনকামে হয় না, আমার যতদূর ধারণা। তো চলো বক বক করা হয়ে গেছে, রান্না করি মন দিয়ে। সবাইকে টাটা, সবাই এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে বড় হতে সাহায্য করো, যাতে আমি সব মানে আমার যেগুলো ইচ্ছা আশা সেগুলো পূরণ করতে পারি, আমার ছেলেকে, মুড়ো গাজর সকলকে একটা ভালো জীবন দিতে পারি। Tata, love you.